আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু নিউ সোনালী পাড়ে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন দেখাবো। এগুলো সব হচ্ছে তন্তুজের শাড়ি, তাই না?
তন্তুজের কালেকশন।
সো ভিউয়ার্স, লাস্ট দেখা যায় আমি তন্তুজের শাড়ি ভিডিও করতে এসে কিন্তু আমি নিজে একটা নিয়ে গেছিলাম, কারণ আমার একটা দাওয়াত ছিল সেটাতে পরার জন্য। পরার পরে এত কমফোর্টেবল আর এত গর্জিয়াস লুক আসছে, মানে তন্তুজ যেহেতু একটা সুতি ম্যাটেরিয়াল, সুতি ম্যাটেরিয়ালে এত কমফোর্টেবল, মানে এত সুন্দর একটা গর্জিয়াস লুক, মানে আমি নিজেই চিন্তা করি নাই যে এরকম এতটা গর্জিয়াস লাগবে। সো যারা এগুলো নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, কিন্তু দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন, বাজেটের মধ্যে পাচ্ছেন, তারপরে হচ্ছে পাইকারি দামে পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
মাত্র 1450 টাকা।
1450। এই শাড়িগুলো কত হাত হয়? কন্ট্রাস্ট পার, তাই না?
হ্যাঁ, এগুলো হবে 13.5 হাত, হাতা নিতে পারবেন।
13.5 হাত, 1450। এই যে খুব সুন্দর গ্রিন কালার না?
জি, অল বডি কাজ করা হবে।
অল বডি। এই শাড়িটা একটু দেখে, এই পাশটা দেখো একদম শেষ পর্যন্ত, আপনারা খেয়াল করবেন শাড়ির একদম শেষ পর্যন্ত এই কাজটা করা, এবং মাঝখানে আবার কিন্তু মিনাকারি স্টাইলে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন। তার উপরে সামনে পূজা আসছে, চাইলে তার জন্য নিতে পারেন। আর প্রাইস পড়বে হচ্ছে এটাও 1450 টাকা।
মাত্র 1450।
মিস করবেন না, মিস করলে কিন্তু আপনাদের লস। এটা দেখেন স্কাই ব্লু কালার, অনেক সুন্দর, দামটা সেম
জি, 1450 টাকা।
1450 টাকা। দেখেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, সেম দাম 1450 টাকা।
জি
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে, একই দাম
জি, একে প্রায় 1450।
1450।
অনেকগুলো এগুলো কালার, আপনার এগুলো পাইকারি নিতে পারবেন।
হোলসেলও নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল, দামটা সেম 1450 টাকা।
মাত্র 1450।
এটা আবার আরেকটা কালার, পিঙ্কের সাথে খুব সুন্দর একটা ডিপ পিঙ্ক কম্বিনেশন, প্রাইস একই থাকছে 1450 টাকা।
1450।
এটা দেখেন লেমন কালার আর bottle green colour combination, price একই থাকবে মাত্র 1450 টাকা।
50।
অনেক বেশি সুন্দর, অনলি 1450-এ। এটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই গোল্ডেন কালারটা। দেখেন কি সুন্দর একটা পার, গোল্ডেন কালারটা এত সুন্দর লাগছে। আর এটা মনে হয় ডিজাইন চেঞ্জ না?
ডিজাইন চেঞ্জ হবে।
ডিজাইন চেঞ্জ, এবং এগুলো মনে হয় সবই আজকে কন্ট্রাস্ট পাড় আর আঁচলের শাড়ি, ঠিক আছে? এটা দেখেন, এটা কি সুন্দর কালার, এগুলো একটু আবার সোভার কালার, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর একটা কালার। এটার দাম কত পড়বে?
মাত্র 1450।
1450। এটা তো আপনাদেরকে দেখাইছি জাম কালারটা। আমরা হচ্ছে নেক্সট কালারে চলে যাই। দেখেন এই শাড়িটা এত ভালো লাগছে আমার, কালার খুব সুন্দর কিন্তু। প্রাইস পড়বে হচ্ছে 1450।
মাত্র 1450।
শাড়ি দেখলে মাথা জাস্ট খারাপ হয়ে যায়। যেমন আমি তো তন্তুজ একটা নিলাম, লাস্ট যখন ভিডিও করতে আসি মানে এইটার আগে, তখন বাটিক দেখে সিল্ক বাটিক নিয়ে গেছি, এত সুন্দর। মানে যারা শাড়ি পরেন তাদের তো মানে কন্ট্রোল করা পসিবল না, যারা পরেন না তাদেরও দেখে ভালো লাগবে, না নিয়ে থাকতে পারবেন না। এইটা দেখেন কি সুন্দর একটা গোল্ডেন কালার, সোভার কালার, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, প্রাইসিং
জি, মাত্র 1450।
1450। আর পাটটা এত সুন্দর করে কম্বিনেশন করা, জাস্ট দেখেন, সেম প্রাইস 1450 টাকা।
জি, মাত্র 1450।
এইটা দেখেন, এটা কি আরেকটা ডিজাইন, ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস কত?
একই প্রাইস 1450।
1450, তাই না?
জি
এগুলোতে রানিং ব্লাউজ পিস থাকে। ওয়াও, এগুলো হচ্ছে পাড়ার আঁচল কন্ট্রাস্ট, তাই না?
জি,
পাড়ার আঁচল কন্ট্রাস্ট ডিজাইন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে থাকবে এবং পাড় আর আঁচলে দেখতে পাচ্ছেন ডিজাইন করা থাকছে। প্রাইস সেম 1450। আর এই শাড়িগুলো এখন যতটা বুঝতে পারছেন কাজটা, তার চেয়ে বেশি বুঝতে পারবেন যখন এটা পরবেন, ঠিক আছে?
1450 টাকা,
পরার পরে না কাজটা খুব সুন্দর করে ভেসে ওঠে। আমি যেহেতু নিজে এটা ক্যারি করছি এই জন্য বলতে পারছি, মানে পরার পর একদম জাস্ট লাইক আপনার জামদানি শাড়ির মতো, ঠিক আছে? একদম জামদানি শাড়ির মতো কাজটা ভেসে উঠবে। এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে 1450।
1450।
এইটাকে আরেকটা ডিজাইন, এটা আবার আলাদা ডিজাইন, পিঙ্কের সাথে আপনার হচ্ছে ব্লু কম্বিনেশন আছে, দেখেন কি সুন্দর পিঙ্ক আর হচ্ছে ব্লু কালার কম্বিনেশন।
আরেকটা ডিজাইন
এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে। এইটা দেখেন, এটা তো আরেকটা ইউনিক কালেকশন। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1450।
1450 টাকা।
এটা গোল্ডেনের সাথে হচ্ছে ব্লু, সেম প্রাইস,
জি, প্রত্যেকটা হেভি করে কাজ করা, আঁচলটা ম্যাচিং আসবে।
কাজ করা, প্রাইস সেম 1450।
1450। এটা আবার একটা ডিজাইন।
এটা আবার আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর কিন্তু এটাও গর্জিয়াস কাজ করা, প্রাইস একই
জি, 1450,
1450। শাড়িগুলো একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, অনলি 1450-এ। এটা দেখেন, এটা তো খুব সুন্দর, পিঙ্কের সাথে গ্রিন, মিষ্টি কালারের সাথে আর কি গ্রিন কালার, 1450।
1450 টাকা,
এটা একটা আছে, প্রাইসিং 1450। এটা গোল্ডেনের সাথে অলিভ কালার, প্রাইসিং 1450।
1450।
ওকে, 1450-এ। এটা ক্রিম কালারের সাথে, ওয়াও কি সুন্দর, মানে লাইট পার্টটা কন্ট্রাস্ট চেঞ্জ এবং কালারটা একটু লাইট ডিপ, মানে কালারের কন্ট্রাস্টের কারণে আপনার হচ্ছে কালারটাও লাইট ডিপ চলে আসছে, প্রাইস সেম থাকছে।
একটু লাইট ডিপ হবে পাটটা, একটু লাইট। জি, মাত্র 1450।
এটা আবার আরেকটা ডিজাইন নাকি একই?
এটারই কালার
এটারই কালার না, প্রাইসিং 1450।
1450,
শাড়িগুলো একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনোভাবেই মিস করবেন না। প্রত্যেকটা খুবই ইউনিক কালার কম্বিনেশন এবং খুবই কমফোর্টেবল আইটেম, ঠিক আছে? গরমে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন এটা। এটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে লাস্ট কালার ছিল, এটার প্রাইসও থাকবে হচ্ছে 1450।
1450।
সাথে গ্রিন, অলিভ গ্রিন কালারের পাড় থাকছে, দামটা সেম 1450-এ। চলে আসবে নিউ সোনালী পাড় 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।